দাবি আমাদের জুলাই সনদ প্রকাশ করা লাগবে। ছত্রিশে জুলাই যারা জীবন দিল এই মানুষগুলোর যে আকাঙ্ক্ষা, বিশেষ করে ওই জাক্কিহিম সংস্কার করা লাগবে, শুদ্ধ শুদ্ধিকরণ বা যে পবিত্রকরণ, যেটা কোরআনে কারিমের ভাষা, আমরা যা বাংলায় বললে সংস্কার বললে ভালো বুঝি, এটা খুব দ্রুত করা লাগবে। এক বছর আমরা সময় দিয়েছি, এত সময় লাগার কথা না, আর কত তাল বাহানা করা হবে। যারা দায়িত্বে আছে আমরা চাই খুব দ্রুত পাঁচই আগস্টের আগে যেন পুরাটা বাংলাদেশ অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিশ্বের অন্যান্য দেশ যেভাবে দাঁড়িয়ে যাচ্ছে আমরা যেন ওভাবে দাঁড়িয়ে যেতে পারি, সেই আকাঙ্ক্ষা করছি যারা দায়িত্বে আছে তাদের কাছে। তাদের জন্য রাষ্ট্রে বারবার বললাম, রাষ্ট্রের যারা এখন দায়িত্বে আছেন আপনারা কিন্তু বসে আছেন এদের জীবনের ওপরে আর এদের পঙ্গুত্বের ওপরে, সুতরাং এদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া লাগবে। এবং যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যে যেই জেলায় যেখানে পড়ে আছে তাদের যেভাবে দেখা দরকার, মানবিকতার সর্বোচ্চ চূড়ায় তাদেরকে নিয়ে যাওয়া লাগবে। আমরা বারবার আকাঙ্ক্ষা যে হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে প্রত্যেক জেলায় যার যতটুকু সামর্থ্য আছে দলীয়ভাবে চেষ্টা চালাচ্ছি। এটা যেহেতু এদের রক্তের ওপরে, এদের শরীরের আহতের ওপরেই বসে আছে সরকার, এই জন্য সরকারের দায়িত্ব এটা বেশি। ওনাদের আহ্বান জানাচ্ছে ওনারা যেন সর্বোচ্চটুকু দেখায় আমাদেরকে।
আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
থেকে আমাদেরকে বাঁচাও। নারী এবং শিশুরা আল্লাহর কাছে ফরিয়াদ বলছি, আজকে ইসলামের কথাগুলো বলতে পারছি,
ওইভাবে বুক পেতে দেওয়া, এরা চারটেখানি কলিজা।
এবং তাদের সততার কারণে তারা দেশকে উন্নত।
যেদিন
প্রাণ এবং মূল আকর্ষণ সবাইকে নিয়ে আমরা শুকরিয়া জানাই।
যেটা শুরু হয়েছিল, আসলে আল্লাহর মায়ের দুনিয়া।
তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা।
কুষ্টিয়া ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত। আল্লাহ পাক আমাদেরকে আজকে
পুরস্কার লাভের আশায় কাজ করে।
ওই সময় তারা ক্ষমতায় ছিল, তাদেরকে সব
তারা গুলিকে বরণ করে নিয়েছে।
যারা আহত হয়ে আল্লাহ বাংলাদেশ।